অসৎ-পরিহার। শঙ্করাচার্য বলেন, যিনি জীবিত অবস্থায় জীবনমুক্ত অবস্থা লাভ করেন, মৃত্যুর পর তার অবশ্যই মুক্তি লাভ হয়। যজুর্বেদ অন্তর্গত তৈত্তিরীয় upnishad বলেন যে কিছুমাত্র ভেদ দর্শন করে তারই ভয় থাকে। বিচারশীল জ্ঞানী সাধক যদি কখনো অনন্ত ব্রহ্মের অনুমাত্র ভেদও দর্শন করেন, তাহলে প্রমাদবশত যে বস্তুকে তিনি আত্মা হতে ভিন্ন রূপে দেখেন, সেই বস্তুই তার ভয়ের কারণ হয়। শ্রুতি, স্মৃতি ও শত সহস্র যুক্তির দ্বারা মিথ্যা বলে প্রমাণিত এই দৃশ্যমান প্রপঞ্চকের যে ব্যক্তি আমি আমার বোধ করে, সেই শাস্ত্র ও যুক্তির বিরুদ্ধ আচরণকারী ব্যক্তি। চোর যেমন দুঃখ পায়, সেইরূপ দুঃখের পরও দুঃখ ভোগ করতে থাকে। যিনি অদ্বিতীয় ব্রহ্মের রূপ সত্যর অনুসন্ধানে রত, তিনি মুক্ত হয়ে নিজ মহত্ব প্রাপ্ত করেন, অর্থাৎ স্বস্বরূপে অনুভব করেন। আর যে এই মিথ্যা দেহ, মন, বুদ্ধি প্রভৃতি দৃশ্য পদার্থে আমি আমার ভাব পোষণ করে, সে নষ্ট হয়ে যায়। চোরের দণ্ডভোগ করা এবং সাধু পুরুষ ছাড়া পাওয়ার এটি হল একটি উত্তম দৃষ্টান্ত। মিথ্যা বস্তুর আকর্ষণ পরিহার করে এই সচ্চিদানন্দ ব্রহ্ম আমি জ্যোতি এই প্রকার আত্মদৃষ্টি অবলোকনে অবস্থান করবেন। স্বঅনুভূত ব্রহ্মনিষ্ঠা অবশ্যই এই দৃশ্যমান প্রপঞ্চক থেকে উৎপন্ন সুখ দুঃখ সমূহ দূর করে পরম সুখ প্রদান করে। বাহ্য বিষয়সমূহের চিন্তা নিজের দুর্বাসনারূপ অধিকতর দুঃখদায়ক বাসনার ফল উৎপন্ন করে। অতএব বিবেক বলে বিচারপূর্বক বাহ্য বিষয় চিন্তা পরিহার করে সর্বদা আত্মচিন্তায় রত থাকো। বাহ্য বিষয় আদি ত্যাগ করলে মন প্রসন্ন হয়, মন প্রসন্ন হলে পরমাত্মার সাক্ষাৎ হয়। যথার্থ আত্মদর্শনের ফলে সংসার বন্ধনের নাশ হয়। অতএব বাহ্য বিষয় চিন্তা বর্জনই মুক্তিলাভের উপায়। এমনকি সৎ অসৎ বিচারশীল শ্রুতি প্রমাণে অভিজ্ঞ পরমার্থ তত্ত্বদ্রষ্টা পণ্ডিত ব্যক্তিও আছেন, যিনি মুক্তির অভিলাষী হয়ে জেনে শুনে অজ্ঞ শিশুর ন্যায় নিজের পতনের কারণ অনিত্য বিষয়ে আসক্ত থাকেন।
দেহাদিতে যার আসক্তি আছে তার মুক্তি হয় না, এবং মুক্তি ব্যক্তি দেহাদিতে আমি আমার ভাব অর্থাৎ আসক্তি থাকে না। যেমন জাগরণ ও নিদ্রায় বিপরীত গুণের আশ্রয়ে উৎপন্ন হওয়া নিদ্রিত ব্যক্তির পক্ষে জাগরণের অনুভব এবং জাগ্রত ব্যক্তির পক্ষে নিদ্রার অনুভব সম্ভব নয়।